আজ টুনটুনি একাডেমিতে আছে বর্ণমালার বনভোজন। প্রতিটি ছোট্ট প্রাণী পাবে একটা অক্ষর আর খুঁজে আনবে কিছু সেই অক্ষর দিয়ে শুরু হয় এমন কিছু।
আমি পেয়েছি র অক্ষর। রোদ তো আমার প্রিয়।
রোমেল খরগোশ, আচ্ছা, তাইলে তুমি র পেয়েছ।
আমার অক্ষর ল। আমি লাল পোকা খুঁজে পেয়েছি গাছের পাতায়। আচ্ছা, তাইলে তুমি র পেয়েছ। আমার অক্ষর ড। আমি পেলাম ডাব, গাছে নিচে পড়ে থাকা ডাব।
ও মা, সত্যিত ডংডং পেয়েছে ডাব।
আমি ম। আমি পেলাম মেঘ, আকাশে বড় বড় তুলো মতো।
আমার প্রিয় মিন্টু প্যাঁচা, তুমি কি পেয়েছ দেখি দেখি? ও ম, ভারী মজাত।
বাচ্চারা, আর আমাদের বনভোজন এখানেই শেষ। আমরা আমার আগামী পর্বে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।